ভলদর্শন অল্প সময় মধ্যে আমার সমস্ত শ্রীমেত্রী দেউলিয়া অন্যান্য সমস্ত তেরো জন ভক্ত আসি পৌঁছবে আমরা মন্দির লক্ষ্য দ্বার নিকটু সে ঝাটে পকড়বে তাপরে পকাইবেশভক্ত ঝাটে পকাইলাপরে অর্ধভাণ করা সমস্ত ভক্ত মঙ্গলকে মহাপ বাবা চন্দ্রেশ্বর নামে হরিণী পকের পরে নিবেদন করি সমস্ত দিয়ে বাবা হিসেবে বাবা চন্দনেশ্বর ধ্যান করি বাবা চন্দনেশ্বর ধ্যান করি বাবা ধ্যান

a Junta Cali!